গাইস, তোমরা তো বর্তমান সময় অনেকের অনেক ধরনের আইডি দেখে থাকো, বড় বড় ইউটিউবারদের ভিভাচ আইডি থেকে শুরু করে প্লেয়ারদের 1 লেভেলের আইডি পর্যন্ত এবং 100 লেভেলের আইডি পর্যন্ত অনেক ধরনের আইডি দেখছো। এই ধরনের আইডি কতই না রয়েছে আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর। কিন্তু গাইস, আজকে আমি তোমাদেরকে এমন কয়েকটি আইডি লাক দেখাবো যে লাকগুলো দেখলে তোমরা অবাক হতে বাধ্য হবে। কারণ গাইস, এই লিস্টের এমন একজন প্লেয়ার আছে যে কিনা গ্রেনের পক্ষ থেকে 4.56 মিলিয়ন ডায়মন্ড পেয়ে গিয়েছিল শুধুমাত্র গ্রেনের পক্ষ থেকে যে কোনো একটা লাকের কারণে শুধুমাত্র। এবং অনেকই প্লেয়ার আছে যারা কিনা ফ্রি ফায়ারের পক্ষ থেকে আইফোনও পেয়ে গিয়েছে। সো বুঝতেই তো পারছো তো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি কথা না বলে স্টার্ট করা যাক। সো নাম্বার 10, নাম্বার 10-এ যে প্লেয়ারের আইডিটা রয়েছে দেখো এখানে আমি সার্চ দিয়ে দিয়েছি। এই প্লেয়ারটা কিন্তু বর্তমান সময় দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু 5 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। তো চলো গাইস, বেশি দেরি না করে এই আইডিটার ভেতরে আমরা প্রবেশ করা যাক। এই আইডিটা তোমরা এখানে ইউআইডি দেখতে পাচ্ছ, ইউআইডি তোমরা অবশ্যই টুলে এটা সার্চ করবা এবং তোমরা তো দেখতে পাচ্ছ তার লেভেল কিন্তু 83 এবং তার লাইক কিন্তু অনেকই। এবং সে দেখতে পাচ্ছ তো সে হিপ হপের ড্রেসটা পরে আছে এবং মিনাটো বান্ডেলে হেডটা পরে আছে এবং হাতে রয়েছে গ্রোজার একটা স্কিন যেটা কিনা টপ, এবং প্যান্টে রয়েছে হালকা একটা প্যান্ট এবং একটা হোয়াইট টি শার্ট। তোমরা তো বুঝতেই পারছো এই আইডিটার কিছুই নাই তেমন, কিন্তু গাইস তোমাদেরকে যদি দেখাই সেই আইডিটার অল ইলাইট পাস পেয়ে গেছিলো তার একটা মতো লাকের কারণে। আমার কাছে গাইস প্রুভও আছে, প্রুভও দেখাবো। দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই প্লেয়ারটা কিন্তু পাকিস্তান থেকে সে গেম খেলে এবং যখন আমাদের নতুন নতুন ইলাইট পাসের একটা ইভেন্ট আসে তখন কিন্তু সে একেবারেই ধাপ করে সব কিন্তু ইলাইট পাস একসাথে পেয়ে যায়। সে কিন্তু একটা ভিডিও করে রেখেছিল, তোমাদের সামনে এটা আমি দেখিয়ে দিলাম। এ কিন্তু লাকের উপরে এই সব ইলাইট পাস কিন্তু পেয়ে গিয়েছিল। তখনকার সময় হয়তো বা তোমার কয়েকটা ইলাইট পাস বাকি ছিল, তখনকার সময় কিন্তু সে সব ইলাইট পাসের বান্ডেলগুলো কিন্তু পেয়ে গিয়েছিল। যেরকম হল অফ ইলাইট নামে একটা ইভেন্ট এসেছিলো, যে ইভেন্টে আমাদের সব আর কি ইয়া ব্যাগ দিয়েছিল। যাই গাইস, এই আইডিটা তোমরা একবার হলে এক্সপেক্টিং করে দেখবা। সো নাম্বার 9, নাম্বার 9-এ প্লেয়ারের আইডিটা আমি সার্চ করে রেখেছি। এটা কিন্তু আর কেউ না, রাত FF71, যেটা কিনা আমাদের বাংলাদেশের একজন ইউটিউবার। তার আইডিটা কিন্তু এক লেভেলের আইডি এবং এক লেভেলের আইডি হলেও তার আইডিতে একটা টুইস্ট আছে। সে কিন্তু সব ধরনের এক লেভেল আইডি রাখে না, এটা কিন্তু তার 54 লেভেলের আইডি। সো গাইস, এই আইডিটার ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু most real full golden hip hop পড়ে আছে এবং সিজন 7-এ সেই মাথাটা পড়ে আছে। দেখতেই পাচ্ছ তার কিন্তু মোটামুটি এখানে অনেকটাই ড্রেস আপ আছে। দেখতে পাচ্ছ তার ড্রেস আপ কিন্তু নর্মাল, কিন্তু এইখানে দেখো তার ইলাইট পাস এখন সেই সব চকচকা করছে ইলাইট পাস এবং তার এখানে পুরোনো সব টি শার্টই কিন্তু আছে। এটাই একটা প্রথম আইডি যেখানে কিনা দেখলাম 54 লেভেলে কিন্তু এত কিছু আছে। কারণ গাইস, পুরোনো প্লেয়াররা কিন্তু সবসময় বেশি গেম খেলে। দেখতে পাচ্ছ তার কিন্তু এখানে বুয়া পাস লেভেল দেখলে খুবই কম, কিন্তু সেই তিনটা যেটা এই তিনটাই কিন্তু মেইন ছিল এবং সেই তিনটাই কিন্তু ইলাইট পাস নেওয়ার পরে গেমটা খেলা অনেকটাই কমিয়ে দেয়। এই জন্য কিন্তু সে এই তিনটা ইলাইট পাস অথবা গোল্ডেন হিপ হপ, তারপর আলাদা আলাদা তিনটা জিনিস সে কিন্তু পেয়ে যায়। যাই হোক গাইস, এই প্লেয়ারের আইডিটা তোমার কারোর ফ্রেন্ড লিস্টে অ্যাড আছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং এই আইডিটা তোমরা প্লিজ গাইস একবার হলে এক্সপেক্টিং করে দেখবা। এখানে তোমাদেরকে ইউআইডি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের বাংলাদেশেরই একজন প্লেয়ার। তোমরা হয়তো এর ইউটিউব চ্যানেল দেখেছো, রাত FF71 বলে ইউটিউব চ্যানেলে সার্চ করলে কিন্তু এই পেয়ে যাবা এই আইডিটা। তো যাই হোক গাইস, এটা কেমন লাগলো বলে দেবা। তো নাম্বার 8, নাম্বার 8-এর হচ্ছে আমাদের আইফোন উইনার তোমরা যারা কিনা রমাদান স্পেশাল ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদেরকে কয়েকটা আইফোন গিভওয়ে করা হয়, সেটা কিন্তু 16 Pro Max ছিল। এখানে কিন্তু একটা প্লেয়ার দেখতে পাচ্ছ যে কিন্তু টপ অনে ছিল, দেখতে পাচ্ছ তার ইউআইডিটা এখানে মোটামুটি এবং ড্রেস আপ কিন্তু নর্মালি পরে আছে দেখতে পাচ্ছ, এবং তার প্রাইম লেভেলও কিন্তু এক, সেও কিন্তু বেশি ডায়মন্ড টপ আপ করে না আমার মনে হচ্ছে। কিন্তু গাইস সেও কিন্তু একজন লাকি উইনার ছিল। তোমরা হয়তো ভাবছো সে কেন এত লাকিস্ট হলো, কিন্তু গাইস এটা হয়তো মিস্টেরিয়াস যে কেন সে ইয়ে পেলো। আমরা হয়তো বুঝতে পারছি যে এত কম কম টপ আপের প্লেয়ার কীভাবে একটা আইফোন জিতে নিল। দেখতে পাচ্ছ তার ইউআইডিটা কিন্তু প্রথমে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সে কিন্তু একজন আইফোন উইনার ছিল, তোমাদের বলে রাখা ভালো। সে কিন্তু আইফোন 16 Pro Max পেয়েছিল, এটা অবশ্যই মাথায় রাখবা। এটার দাম তো তোমরা সকলে জানো এটার দাম কীরকম। তো যাই হোক গাইস, এই আইডিটা তোমরা একবার হলেও চেক দিয়ে দেখবা যে কেমন লাগলো তোমাদের এই আইডিটা। সো নাম্বার 7-এ রয়েছে আর একটা আইফোন উইনারকে দেখতে পাচ্ছ, তার ইউআইডিটা আমরা এখানে সার্চ করে দিলাম এবং 3 ঘন্টা আগে সে অ্যাক্টিভ ছিল এবং তার আইডির নাম H4X। যাই হোক গাইস, এই প্লেয়ারটা কিন্তু কিছুক্ষণ আগে গেমে অনলাইন ছিল, দেখতে পাচ্ছ তার 71 লেভেলের আইডিটা এবং লাইকও মোটামুটি রয়েছে, দেখতে পাচ্ছ 13,000-এর মতো। এবং দেখতে পাচ্ছ সে কিন্তু ফিমেল ক্যারেক্টার নিয়ে রয়েছে এবং তার প্রাইম লেভেল কিন্তু মাত্র 3 এখানে। তো আমি বুঝতে পারছি না এই প্লেয়ারটা আবার কীভাবে একটা আইডি পেলো। যাই হোক গাইস, এটা কার কার অবশ্যই কমেন্ট করে জানাবো। নাম্বার 6-এ আরও একটা আইডি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমাদের বিডি সার্ভার থেকে তোমরা কিন্তু এটা দেখতে পাবা। দেখতে পাচ্ছ 15 দিন আগে অ্যাক্টিভ ছিল, এটা কিন্তু দুঃখের ব্যাপার। তো যাই হোক গাইস, এই ছেলেটা কীভাবে একটা ফোন পালো আমি তো তাই বুঝতে পারছি না। আইফোন 16 Pro Max পেলো কীভাবে আমি তো কাহিনী বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি নর্মাল কিন্তু ড্রেস আপ পরে আছে সে এবং তার প্রাইম লেভেলও কিন্তু নয়, হয়তো বা হাইড করে রেখেছে। এবং গাইস 19 লেভেলের আইডি মাত্র 855 লাইক, কীভাবে সে এত দামি একটা জিনিস পেলো আমি তো কিছুই বুঝতে পারছি না। বর্তমানে সে হয়তো গেম খেলা বাদ দিয়ে দিয়েছে। যাই হোক গাইস, এই আইডিটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। নাম্বার 5-এ আর একটা আইডি রয়েছে, সেও কিন্তু একজন আইফোন উইনার, দেখতে পাচ্ছ এখানে তার আর বিডি তারেক নাম হয়তো বা দেখতে পাচ্ছ, তার সে কিন্তু অনলাইনেও আছে বর্তমান সময়। চলো গাইস তোমরা এক্সপেক্টিং করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ তার কিন্তু 56 লেভেল এবং লাইক কিন্তু 2000-এর মতো। এবং সে নর্মাল একটা ড্রেস আপ পরে আসে, দেখতে পাচ্ছ এখানে সব নর্মাল তোমার হাতে ইয়ম্পে হাতে নিয়ে আছে এবং তার প্রাইম লেভেল কিন্তু মাত্র 2, দেখতে পাচ্ছ তার আইডিটা কিন্তু মোটামুটি এখানে ওল্ডেস্ট বলে মনে হচ্ছে না সেরকম। যাই হোক গাইস, এটাও কিন্তু সব বিডি সার্ভারের প্লেয়ার। নাম্বার 4-এ রেখেছি এমন একটা আইডি, দেখতে পাচ্ছ এটা কিন্তু এক্সপেক্টিং করে দিলাম তার এটাও কিন্তু একজন আইফোন উইনার, তোমাদেরকে এটাও বলে রাখা ভালো। তো চলো গাইস তোমরা এখানে আইডিটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এখানে তার 65 লেভেল এবং তার এখানে আইডিতে লাইক রয়েছে মাত্র 7066 366। যাই হোক গাইস, এখানে তার ড্রেস আপ হালকা পাতলা দেখতে পাচ্ছ, সে কিন্তু মোটামুটি আমার মনে হয় একজন পুরনো প্লেয়ার। দেখতে পাচ্ছ তার ইলেট পাসগুলো এখানে মোটামুটি দেখা যাচ্ছে, বুয়া পাসে সে হয়তো টুকিটাকি গেম খেলে। দেখতে পাচ্ছ তার ইলেট পাসগুলো কিন্তু স্ক্রল করছে, দেখতে পাচ্ছ তার মোটামুটি অনেকটাই পুরনো একটা আইডি, হয়তো বা আইডির 6টা বছর হয়ে গিয়েছে আমার যেটুকু মনে হচ্ছে।
যাই হোক গাইস, এই আইডির ব্যাপারে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো গাইস, এই লিস্টে যে কয়েকজন আইডি প্লেয়ারকে তোমাদেরকে দেখালাম, এই সব কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আইফোন উইনার হয়েছে। ইয়েস গাইস, তোমরা অবশ্যই ঠিক শুনেছো, বাংলাদেশ থেকে কিন্তু সবাই আইফোন উইন হয়েছে। তো যাই হোক গাইস, এই আইডিটা তোমার কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই আইডিটার ফ্রেন্ড লিস্টে তোমার আছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে তো ভাই এই ধরনের প্লেয়ার নাই, আমার মনে হয়তো না আমার লাক এত ভালো হবে, কারণ গাইস এত ভালো লাক হলে কি আর এই আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়া যায়? মোটে গুনে কয়েকজনকেই কিন্তু তারা আইফোন 16 প্রো ম্যাক্স গিভওয়ে করছে, দেখতে পাচ্ছ তার আইডিটা এখানে। তো অবশ্যই তার আইডিতে একবার হলেও এক্সপেক্টিং দিবা। তো চলো গাইস, নেক্সট আইডিটির দিকে চলে যাওয়া যাক। নাম্বার থ্রিতে যেই আইডিটা রেখেছি সেই কিন্তু একজন লাকিস্ট একজন প্লেয়ার, কারণ গাইস তার ইউআইডিটা তোমরা একটু লক্ষ্য করো, একের পরে তোমরা 1 থেকে 8 পর্যন্ত দিবা, তারপরে আর একটা 8 দিবা। দেখতে পাচ্ছ তার এখানে কত সুন্দর একটা ইউআইডি, 1 থেকে 8 পর্যন্ত, তারপর আর একটা 8 দিবা, সে কিন্তু তোমরা এখানে তার ইউআইডিটা কিন্তু পেয়ে যাবে। দেখো গাইস, তার লেভেল কিন্তু মাত্র এখানে 46 এবং 58,000 মানুষ কিন্তু তার আইডিতে এক্সপেক্টিং করার পর 58,000 মানুষ কিন্তু একটা একটা করে লাইক করেছে। তাহলে বুঝতে পারছো সে কত একজন লাকিস্ট প্লেয়ার। দেখতে পাচ্ছ তার পুরোনো পুরোনো ব্যাজেস, এটা কিন্তু অনেক আগেকার একটা প্লেয়ার, তোমাদেরকে বলে রাখা ভালো। দেখো তোমাদেরকে আমি এখানে তার বুয়া পাস দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ সিজন 1-এর প্লেয়ার কিন্তু এটা, বুঝতেই তো পারছো তাহলে সে কতটা রেয়ার একটা আইডির মালিক। তার আইডি তো হয়তো বা 6 বছরের বেশি কমপ্লিট হয়ে গিয়েছে আমার যেটুকু মনে হচ্ছে। তো যাই হোক গাইস, এই আইডিটা তোমার ফ্রেন্ড লিস্টে আছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো নাম্বার টুতে যে আইডিটা রেখেছি সেটা হচ্ছে এই আইডিটা দেখতে পাচ্ছ, এখানে 1000-এর পরে কিন্তু এখানে 440 0। সো গাইস, এটা নাম্বার 2 হবে না, কারণ গাইস এরকম আর একটা আইডি দেখানোর জন্য কিন্তু তোমাদেরকে আমি এইখানে রেখেছি। তো এখানে কিন্তু লাকিস্ট এই একজন প্লেয়ার। সো এরা কিন্তু বিডি সার্ভার থেকে তুমি এটা এই আইডিটাকে সার্চ করে দেখতে পারবা। দেখতে পাচ্ছ এখানে ফিমেল ক্যারেক্টার নিয়ে রয়েছে এবং মোটামুটি কিন্তু একটা পুরানো আইডি বলা চলে, কারণ গাইস দেখতে পাচ্ছ তার এখানে M1887 রয়েছে 6 লেভেলে এবং তার প্রাইম লেভেল রয়েছে 7 লেভেলে। দেখতে পাচ্ছ তার এখানে মোটামুটি ওল্ডেস্ট আইডি বলা চলে। দেখো গাইস তোমাদেরকে সে বুয়া পাস কিন্তু নেই নাই, মোট কথা খেলেই নাই, সেরকম একটা বুয়া পাস নিচ্ছিল, তা 19 লেভেল করার পরে খেলা বাদ দিয়েছে, আবার 52 60 এরকম কিন্তু করে সে বুয়া পাসগুলো হালকা পাতলা নিয়েছিল। কিন্তু গাইস বুয়া পাসের দিকে একটু খেয়াল করে দেখো, কিন্তু ওল্ড একটা প্লেয়ার, দেখতে পাচ্ছ তার কত পুরানা পুরানা ব্যাচেস রয়েছে ওল্ড ইলাইট পাসে। সে ওল্ড ইলাইট পাসের সময় কিন্তু ঠিকঠাক মতো গেমই খেলে নাই, মানে বুয়া পাসগুলো নিচে ঠিকই দেখতে পাচ্ছ সিজন 1 থেকে সে কিন্তু গেম খেলছে, বুয়া পাসটা নিচে ঠিকই কিন্তু সে ঠিকঠাক মতো গেমই খেলে নাই। যাই হোক গাইস, এরকম এই দুইটা আইডি রেখেছি 3 নাম্বারে। তো এই 3 নাম্বারের দুইটা আইডি তোমার কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো নাম্বার 2তে আর একটা আইডি রেখেছি, দেখতে পাচ্ছ এই আইডিটা কিন্তু মাত্র 1 ঘন্টা আগে কিন্তু অনলাইন ছিল। চলো গাইস এই আইডিটা বেশি দেরি না করে আমরা কিন্তু এক্সপেক্টিং করে ফেলি। দেখতে পাচ্ছ তার কাছে কিন্তু ভি ব্যাচও আছে, বুঝতেই তো পারছো একজন নেপালি হয়তো বা একজন প্লেয়ার, যে তুমি কিন্তু এটাকে বাংলাদেশ সার্ভার থেকে সার্চ করে দেখতে পাবো। তার প্রাইম লেভেল কিন্তু 8 এবং তার সে কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস আপ পরে আসে এবং ব্যাটল রয়্যালে কিন্তু সে 1 নম্বর পজিশন ধরে রেখেছে, দেখতে পাচ্ছ। এবং গাইস চমৎকার ব্যাপারটা কি, তোমরা একটু তার ইলাইট পাসের দিকে লক্ষ্য করো এবং বুয়া পাসের দিকে দেখো গাইস 777 777 সব কিছুই কিন্তু 777। দেখো বুয়া পাসে A to Z 777 এবং গাইস হয়তো বা একটা দুইটা বুয়া পাস মিস হয়েছিল। তারপরে দেখো গাইস ইলাইট পাসেও 777। ভাই কি হচ্ছে এই আইডিটাতে? এই আইডিটাকে কিন্তু অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে। তোমাদের এই আইডিটা কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। অনেক কষ্ট হয়েছে এই আইডিটা তৈরি করার জন্য, দেখতে পাচ্ছ সিজন 1 থেকে গেম খেলা নেয় হয়তো বা, কিন্তু গাইস তার আইডিটা কিন্তু মোস্ট রেয়ারফুল আইডি। এই জন্য গাইস সে লাকি হওয়ার কারণে তাই কিন্তু আমি 2 নম্বরের পজিশনে রেখেছি। আইডিটা তোমার কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। নাম্বার 1, তো নাম্বার 1-এ এমন একটা প্লেয়ারকে রেখেছি যেখানে ইন্ডিয়ান একজন প্লেয়ার, সে কিন্তু গ্রেনার পক্ষ থেকে 4.56 মিলিয়ন ডায়মন্ড জিতে নিয়েছিল। তোমরা এখানে দেখতে পাবো ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু একে সবাই চেনে, তার নাম হচ্ছে ব্যাড বয়। দেখতে পাচ্ছ তার ইউআইডিটা এখানে দেখতে পাচ্ছ 65 লেভেল এএস ব্যাড বয়। যাই হোক গাইস এর নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্কুইড গেম টপ উইনার ছিল এ। এই জন্য গাইস এ গেনারের পক্ষ থেকে 4.56 মিলিয়ন ডায়মন্ড জিতে নিয়েছিল। কারণ গাইস তোমরা হয়তো জানো কয়েকদিন আগে আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়াতে কয়েকটা মানে স্কুইড গেমের একটা অ্যানাউন্সমেন্ট করা হয়, সেখানে কিন্তু এই ছেলেটা উইনার হয়েছিল এবং প্রাইস ফুল ছিল 4.656 মিলিয়ন ডায়মন্ড। সেও কিন্তু এই ডায়মন্ডটা উইন হয়ে যায়। এবং তোমরা হয়তো ভাবছো এটা প্রুফ কী, দেখো গাইস এখানে তোমাদেরকে দেখিয়ে দিই প্রুফ। এটা দেখতে পাচ্ছ তার আইডিতে কিন্তু 4.56 মিলিয়ন ডায়মন্ড রয়েছে, দেখতে পাচ্ছ তার অল ইভোগান কিন্তু ম্যাক্স। যাই হোক গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। আমি এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করবো, এর জন্য প্লিজ গাইস একটা ভিডিওতে লাইক করে দাও এবং সুন্দর করে একটা কমেন্ট করে দাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।